আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি আপনাদের সকলের দ্বারা ভালো আছি। তো এই তো প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনকার মতো আজকে একটু নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে আমি চলে আসলাম, Bd Vlogger Sathi Akter। তো প্রতিদিনকার মতো বলবো না, কারণ আমি অনেকদিন পরে আবার নতুন করে ব্লগ নিয়ে আসলাম। কারণ ইতিমধ্যে অনেকে জেনে গেছেন যে আমার ছেলে তৌশিস খান এসএসসি পরীক্ষা দিচ্ছে। সবাই কম বেশি জানেন যারা আমার ব্লগ দেখেন। তো এই পরীক্ষার মধ্যে আসলে মূলত পরীক্ষাগুলো খুবই হার্ড হচ্ছে। আর আমার ছেলে পরীক্ষা দিচ্ছে, তো বোঝেনি তো একটা মার মানে কেমন একটা মনের অবস্থা থাকে, ওইরকমভাবে ব্লগ করার কোনো অবস্থাই আমার নাই। শুধু আমি শর্ট ব্লগগুলো দিই, পনেরো সেকেন্ড বিশ সেকেন্ড এরকম, মানে হুটহাট করে দু চারটা ব্লগ করে তারপর দিই আর কি। ওইগুলো করতে তেমন কোনো সময় লাগে না, বা সুন্দর একটু সিনারি দেখলাম ওইখান থেকে পনেরো সেকেন্ড ব্লগ করলাম, ওইরকমভাবে দিই। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার ছেলে যেন পরীক্ষায় পাশ করতে পারে, কারণ ও প্রচণ্ড প্রচণ্ড মানে টেনশন ফিল করতেছে, আর আমিও করতেছি, তো শিশের আব্বু করতেছে, সুমনা করতেছে, আদার্স যা আমার যে বোনেরা, আমার চার বোন, আমার আব্বা আম্মা, এরা সারাক্ষণ ফোন দিয়ে সবাই খবর নিতেছে। শিলিন আপা দোয়া করতেছে, আপা দোয়া করতেছে, খুকি আপা, আমার আব্বা আম্মা, প্রতিদিন প্রত্যেকটা মানুষ প্রতিদিন ফোন দিতেছে তোশিসের জন্য। তোশিসের পরীক্ষাটা কেমন হয়েছে, তোশিস কি অবস্থা আছে, তোশিসের জন্য টেনশন না করে, এগুলো নিয়ে আসলে সারাক্ষণ সবাই কথা বলতেছে যেন টেনশন না করে, বাচ্চা মানুষ পরীক্ষা দিচ্ছে, এটাই তো অনেক কিছু। আর সবাই কম বেশি জানেন যে আমাদের কেন্দ্রটা পড়ছে অনেক দূরে, মনে হয় আমার একটা ডিস্ট্রিক্ট থেকে আরেকটা ডিস্ট্রিক্টে যায়, আমার কাছে এরকম মনে হয়। কারণ নয়ারহাট, এটা হচ্ছে যারা সাভারে থাকেন, ঢাকা বা সাভারের মানে আমাদের এই ঢাকার ভিতরে যারা আছেন বা ঢাকার আশেপাশে যারা আছেন তারা বলতে পারবেন নয়ারহাট। এটা হচ্ছে ধামরাই মানিকগঞ্জের এদিকে আর কি, নয়ারহাট। তো ম্যাক্সিমাম আমরা যদি বাইকে যাই আপনার আধা ঘন্টা লাগে, আর অটোতে গেলে আর একটু এরকম সময় লাগে। অটোতে গেলে অনেক দূর জায়গায় ঘুরে যেত। যে সমস্ত এলাকা আমার জীবনে আমি দেখি নাই, এই মনে করেন সাভার অনেকে বলতো বাদ্যা পাড়া, আমার জীবনে আমি এগুলো দেখি নাই, ওইগুলো দেখে আসতেছি। এই অবস্থা আর কি, মনে হয় ভয়ানক একটা এলাকা ওই সাইডগুলা। তো যাই হোক, মনে হয় যে গ্রামে চলে গেলাম, অনেক জায়গায় ধান খেত আছে, এগুলো ব্লক করে নিয়ে আসি আমি, আপনারা অনেকে দেখছেন। বড় ব্লক ওইগুলোতে করবো ইনশাল্লাহ, যখন মন মানসিকতা ভালো থাকবে আমার। কারণ এখন আমিও প্রচণ্ড একটা টেনশনের মধ্যে থাকি, আতঙ্কের মধ্যে থাকি, তো কেটে কর টেনশনও থাকি, আতঙ্কের মধ্যে থাকি। তো যাই হোক, সবাই তো শিশুর জন্য দোয়া করতেছে। আমার দুইটা ভাগ্নে অলরেডি মাহা এবং ফাবি পরীক্ষা দিতে, সরি সরি নোহা এবং ফাবি পরীক্ষা দিতেছে। ফাবি কিন্তু গোল্ডেন স্টুডেন্ট, মাহা নোহাও প্লাসের স্টুডেন্ট, তারা ভালো স্টুডেন্ট, তারা সায়েন্স থেকে। তোশিসও কিন্তু ভালো স্টুডেন্ট, কিন্তু তোশিস ছেলে মানুষ, ও এত একটা পড়াশোনায় তার মনোযোগ কম থাকছে সবসময়, ও পরীক্ষার সময় আসলে বেশি করে পড়ছে। এমনি ওকে আমি অনেকগুলো টিচার ম্যাডাম দিয়ে রাখতে পারে, সবাই কম বেশি জানেন। যাই হোক, আমার ছেলেকে আমি খুব আদরে ভালোবাসা দিয়ে লালন পালন করার মানে চেষ্টা করছি। সবাই কম বেশি সবাই সন্তানকে এরকমভাবে রাখেন। তারপরও আমি একটু হয়তো বা কীভাবে করছি আমি জানি না, এটা বলতেও চাই না, এটা যার যার মনের একটা ব্যাপার। তো আমার ছেলে পরীক্ষা নিয়ে আমরা খুবই টেনশন থাকি। তো শিশা আপু টেনশন ফিল করে, আমি করি, সুমনা করে, বিশেষ করে বাসার মধ্যে মনে হইতেছে আমরা তিনজনই পরীক্ষা দিতেছি, সুমনা, আমি, তো শিশার আপু, এমন একটা টেনশন ফিলে থাকি। আর তোষি যখন নৈবিত্তিক নিয়ে আসে, মানে মিলানোর জন্য তোষিসের আব্বু নৈবিত্তিক হাতে নিয়ে মোবাইল নিয়ে যে কি একটা করে অবস্থা, আপনাদেরকে এটা বোঝাইতে পারবো না। তারপর তোষিস আমাকে ব্যবসা উদ্যোগ পরীক্ষার দিন আসতেছে, বলতেছে আম্মু আজকে আমি কিন্তু নৈবিত্তিক একদম দাগাবো না। কেন দাগাবো না? তাহলে সামনে পরীক্ষা খারাপ হবে। ঠিক আছে দাগায় না, মনে মনে আল্লাহ ডাকতেছি, আল্লাহকে আমি সারাক্ষণ ডাকতেছি, আল্লাহ তুমি আমার ছেলে নৈবিত্তিকটা মিলাই দেবো। বলতেছে আম্মু আমার কমন পড়ে নেই, মাত্র দুইটা কমন পড়ছে, ওইটার থেকে আমি একটা হয়েছে আর একটা হয়নি। তো যাই হোক, আমার ছেলে আল্লাহর নাম নিয়ে আল্লাহর নাম নিয়ে নৈবিত্তিক দেখাইছে, ওরা আঠারোটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক ভালোই করছে, সব কটা পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। গণিত হার্ড হয়েছে পরীক্ষা ঢাকা পড়ে, আপনারা কম বেশি সবাই জানেন। আমার ছেলে পরীক্ষা হয়েছে আমি জানি, আর যাদের সন্তান পরীক্ষা হয়েছে তারা তাদের মা বাবা অবশ্যই জানে পরীক্ষাটা হার্ড হয়েছে। যাই হোক, সবাই দোয়া করবেন পরীক্ষাটা যেন ভালো হয়। সামনে আছে আগামীকাল হচ্ছে বিজ্ঞান, আর তারপরে সাত তারিখ হচ্ছে হিসাব বিজ্ঞান, তেরো তারিখ হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র। বাংলা দ্বিতীয় পত্রটা একটু হার্ড হবে, এটাও আমি জানি। আর প্রত্যেকটা পরীক্ষা হার্ড হয় আসলে, এখন আমি কোনো পরীক্ষা সহজ মনে করি না, প্রত্যেকটা পরীক্ষা হার্ড হচ্ছে। তো সরকারও চেঞ্জ হয়েছে, সব কিছু মিলে আসলে অনেক হার্ড আমি মনে করি। আর ও যে কেন্দ্রতে পরীক্ষা দিচ্ছে ওইটা আসলে বললে আমি এখন আর প্রকাশ করতে পারবো না যে আমাদের রাশি খারাপ নাকি, সেটা আমি জানি না। আরও অনেক কিছু আছে, এগুলো আস্তে আস্তে আপনাদের সাথে আমি শেয়ার করবো। তো যাই হোক, আমি চাই আমার সন্তান ভালো রেজাল্ট করুক, প্রত্যেকেই চাক। তবে আমি তার মধ্যে একটা জিনিস বলি, আমি চাই আমার ছেলে পাশ করুক, জাস্ট পাশ করে আসুক আমার ছেলে, এতে আমি অনেক খুশি। আমি আল্লাহ পাকের কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি, আল্লাহ তুমি আমার ছেলেকে পাশ করাই দিও। তো আরেকটা জিনিস বলি, তো শেষে মাঝখানে পরীক্ষা কিছু শেষ হওয়ার পরে বলতেছে সুমন আপু একটা সালার বস্তা নিয়ে আসো পঁচিশ কেজির। কেন? ও বই বইগুলো আমি তো সালার মধ্যে ঢুকে রেখে দিব। তাই বলছি কেন আপু? এই বইগুলো আমাকে দুই বছর প্রচুর প্যারায় রাখছে, প্যারায়। আমি বইগুলো বস্তার মধ্যে বই রেখে দেবো, বইগুলো বস্তার মধ্যে রেখে দিছে। একটু দেখায় আপনাদেরকে, আসেন। তো শেষের বই অর্ধেকগুলাই ব্যাগের মধ্যে রাখা হয়েছে। কি বলে বই রাখা হয়েছে? এটা কি? এটা তত আমার সব বই মোটামুটি রাখা হয়ে গেছে। এটা কি গণিত? আচ্ছা যাই, ও খুব খুশি আর কি যে বইগুলা রাখতে পারছে আর কি। এই অবস্থা। এই যে তো সে মাত্র পড়া থেকে উঠলো, মানে ওর এই টেনশন ফিল দেখে আমি নিজে অস্থির হয়েছি। সবাই তো শেষের জন্য দোয়া করবেন। কথা বলতে ভুলে গেছে, আজান দিয়েছে। মানে তো শেষের স্কুলের প্রিন্সিপাল স্যার প্রথম পরীক্ষার দিন বলতেছে, তোশিসের আম্মু খেতা বালিশ নিয়ে একদম কেন্দ্রে চলে গেছে, মানে আমি সবার আগে তোশিস কিনে পৌঁছে গেছি কেন্দ্রে। তোশিসের আব্বু বাইক নিয়ে, মানে সবাই মিলে বলতেছে তোশিসের আম্মু পরীক্ষা দিতেছে, এত টেনশন ছেলে কিনে, এত টেনশন, মানে এটা একটা হাস্যকর ব্যাপার। স্যার ম্যাডাম সবাই তোশিসের জন্য দোয়া করে, আসলে এটা বলার ছিল আর কি। ছেলে আছে তারা বুঝতে পারবেন, ছেলেরা একটু মানে মনোযোগ কম দিতে চায় পড়াশোনায়। সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য, আমি যেন আপনাদের মাঝে খুব উল্লাস এবং হাসি খুশি একটা ব্লগ নিয়ে আসতে পারি রেজাল্টের সময়। প্লিজ সবাই আমার তো শিষ্যের জন্য অন্ত অন্তঃস্থল থেকে দোয়া করবেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, প্লিজ সবাই তো শিষ্যের জন্য দোয়া করবেন, যেন আমার ছেলে এসএসসি পরীক্ষায় এক চান্সে পাশ করে যেতে পারে। আমি শুধু এতটুকুই চাই সবার কাছে দোয়া। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।